এটা কি গাছ জানি, কি জলপাই নাকি এটা?
হ্যাঁ, বাদাম, কাঠবাদাম, এটা বাদাম হয়েছে তো।
ও কাঠবাদাম। হ্যাঁ ওটাই দেখতেছি। চলো তাই
এটা জীবনে প্রথম দেখলাম এটা এরকম। হ্যাঁ, আমি আর দেখিনি কাঠবাদাম এরকম।
ঠিক হয়, এগুলো একটা কাঠবাদাম, এগুলোর ভিতরে
দেখিনি।
আসো, ফ্রেশ ট্রেশ হয়ে তারপর ঘুরতে
বাদাম অনেক মজা।
নিছো সানগ্লাস নিছো?
বেরোয়। হ্যাঁ নিচে নিচে।
ছোটন
এখান থেকে না এখানে ওই যে
ছোটন আসো। ওমা কি সুন্দর পেয়ারা।
এই মনি, আমি হচ্ছে একটা মনি আচ্ছা এই যেখানে কাপড় শুকানো এখানে আছে, এখানে পাই।
সুর একটা একটা কিছু দেখতেছি।
এখানে যে নিচে রাখতে পারো, এখানে
ওপেন। এই লোকেশনটাই সুন্দর।
জি। সকালে সূর্যোদয় সূর্যাস্ত পানির পাশে এরকম দেখা।
এটা সুন্দর কাজ করছে আর্মি।
ওই যে বোট, এই যে বোট, এই যে বোট, এখান থেকে বোটে ওঠা যাবে।
হুম, দেখো চলো।
এই শোনো, আগামীকাল তোমার ব্যাংকের কাজ যাবে না?
হুম।
11:30টার পরে যেতে পারবা?
না,
কেন?
ব্যাংকে কাজ হবে না তাহলে।
আমাকে আগে কাজ করতে হবে আমার ব্যাংকে, তারপরে নিয়ে যাবো।
তাহলে তোমার ব্যাংকের জন্য কাজে কয়টায় যাবে?
আমরা 10টার সময় যাবো।
11:30টার সময় আমার এখানে একটা অ্যাপয়েন্টমেন্ট ছিল।
কি অ্যাপয়েন্টমেন্ট? তাহলে তোমাকে, ও তোমাকে তো লাগবে, তোমার অ্যাকাউন্ট ক্লোজ করতে হবে না?
কি? তা আমারে কেন লাগবে? তোমরা গার্জেন তো।
তোমার অ্যাকাউন্ট আছে না? তোমার নামে অ্যাকাউন্ট, তোমার সিগনেচার লাগবে। আমরা গার্জিয়ান হলেও তো আমাদের সিগনেচারের কোনো মূল্য নেই।
হুম।
কেন, তুমি আমার সিগনেচার কপি করতে পারো না?
না, নকল করবো কেন? তুমি আসো সঙ্গে। এই আমাদের ওইটা দিলে ভালো হতো না?
10টার সময় যাওয়া লাগলো।